শিমুল মিয়া, তোমার যে এই পর্যন্ত প্রায় 10টা মেয়ে দেখালাম, কোন একটা মেয়ে তোমার পছন্দ না, এইটা কি? মানুষের তো একটা চয়েস থাকে, কি হয়েছেটা কি?
চাচা, আপনি যে সব মেয়ে দেখাইছেন কারো দাঁত নাই, কারো টেরা, এইসব মেয়ে দেখাইছেন, ভালো তো একটাও দেখাইতে পারেন নাই।
মেয়ে আমি ঠিকই দেখাইছি, হয়তো তোমার চয়েস নাই, হয়তো তোমার মনে অন্য কোনো ভাব আছে, নইলে তো এরকম হবে কেন?
চয়েস নাই,
10টার ভিতরে একটা মেয়ে তো পছন্দ হবেই। হ্যাঁ
আরে দোস্ত ঠিকই তো আছে, আর কিছু মেয়ে তোকে আর 4-5টা দেখলাম, তাতে কি সমস্যা?
হ্যাঁ, কোনো সমস্যা নাই তো, তোমার তো খাও আর গিলা, আর টাকা তো আমার পকেটেতে যায়।
আরে গেল নাই, কি হয়েছে তাতে?
হ্যাঁ গেল নাই, কি হয়েছে?
হ্যাঁ হইছে থাক,
হ্যাঁ চলো,
এইবার যেখানে হোক হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, দেখা যাক।
হ্যাঁ, ভাগ্যে থাকলে ঠেকাই কে।
ভাইজান, এই যে দুপুর হয়ে গেছে, মাছ তরকারি কিছুই নাই, কি রান্না করমু?
কি কইস, মাছ তরকারি কিছু নাই? এ যা জাল গাছ নেই দি।
কেন জাল গাছ দিয়ে কি করবা? কার পুকুরে আবার ডাকাতি করতে যাবা দিনে দুপুরে?
কদে আমি কেরা
মানিক ডাকাত।
কেন মানিক ডাকাতে কথা শুনে জানি না, বাঘ আর হরিঙ্গা এক ঘাটে পানি খায়।
আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি তাই তুমি করো, আমি এত কিছু বুঝি না। এই যে বেলা মাথার উপরে, দুপুর হয়ে গেছে, আর তুমি তো আবার খিদে লাগলে তোমার কোনো তাল থাকে না। আমি গেলাম।
কি কি খবর?
খবর আছে?
কোন জায়গায় ডাকাতি টাকাতি নেই?
না না ওস্তাদ,
ওই পাড়া রহিমিয়ার মেয়েরে দেখতে আসছিল, পছন্দ হয় নাই।
তা কি? ও
ছেলেটা ওস্তাদ অনেক ভালো, স্মার্ট অনেক, আমাদের শিউলি আপামনির সাথে অনেক মানাইবো ভালো।
তুই ভালো কাম হচ্ছে, দেখ কোনো মতে নুয়ে আসতে পারিস নি।
আচ্ছা ওস্তাদ, আমি দেখতেছি, আপনি এখান থেকে অ্যারেঞ্জ।
ঠিক আছে, তা যা তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ও কোথা থেকে আসছেন মুরব্বী?
আমরা এই যে এই পাশে একটা পাত্রী দেখতে গেছিলাম।
পছন্দ হয়েছে আপনার?
না না, পাত্রী দেখে পছন্দ হয়নি আমাদের।
না, পাত্রী পছন্দ হয় নাই।
আমি একটা কথা বলি, আমার কাছে একটা পাত্রী আছে, দেখলে আপনাদের পছন্দ হবে।
এই শিমুল মিয়া, তো চলো এই পাত্রীটা দেখে যাই।
চাচা আমি আর পার্টি পুর্তি দেখবো না, চলেন বাড়ি যাই।
না বন্ধু শোন, পাত্রী তো দেখতে আমরা কম দেখলাম না, এমন আছে পাত্রী তো তোমার পছন্দ হতেও তো পারে, চলো যে দেখে এসে।
তোমার তো কোনো টেনশন নাই, তোমার হলে খাওন ঠিক আছে, টাকার তো আমার পকেটের থেকে।
শোনো, কপালে যা আছে, নসিবে যা আছে, যার যেখানে জড়িয়ে আছে তার সেখানে বিয়ে হবেই।
এই যে বললাম শেষ পাত্রী দেখা। চাচা
আচ্ছা আচ্ছা বন্ধু চলো দেখে।
আচ্ছা তাই হবে, চলো।
মেয়েটা অনেক ভালো, আসেন, পছন্দ হবে আপনার।
আচ্ছা আচ্ছা। ভাব বেশি ভালো মনে হওয়া লাগে নাই, আগে পরে তো এরকম কোথাও এরকম হয় নাই, কিন্তু জানি না ভাগ্যে কি আছে আর কি হয়। তো কোনো লোকজন দেখতেছি না, কি ব্যাপার, কোনো লোকজনই তো নাই।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভয়ের কোনো কারণ নাই, অট্ট এলাকার সবাই জানে আমি মানিক ডাকাত। এ নান্টু, খেয়াল রাখিস একটাও যেন না নড়ে। তুই দাও তো ঢক করে দাঁত দিস, আমি কাজে নিয়ে আসলাম।
আগে পরে তো এরকম কোথাও কোনো মাই দেখিনি, না জানি কোনো বিপদ আছে। তেমন ভালো লাগতেছে না, চলো পালাই।
এই আস্তে, ধর থাকবো না, আস্তে। দাও দেখছেন ঐতিহ্যবাণী, একেবারে শেষ করে ফেলাবো জায়গায়। কি হয়েছে মিয়া,
না,
মোচে আটতেছে না? সাবধান, দাও দেখছেন, ধর কিন্তু থাকবে না। উস্তাদ কি বলে গেছে এটা শুনেন নাই?
হ্যাঁ শুনছি।
সাইলেন্ট।
দোস্ত আমি তাহলে ভাবিকে যে দেখে আসি।
ভাবিকে দেখা লাগবে না, আমি আছি আমার টেনশন নিয়ে, আর তুমি ভাবিকে যাই দেখবা। চুপ করে বয়, ভাবিকে দেখা লাগবে না, বয়
না দোস্ত তুই একটু বয়, আমি দেখে আসি, দেখলে তো সমস্যা নাই।
যা।
এই যে আপনি সারাটা দিন দুইটা মেয়ে দেখাইয়া লাস্টে ডাকাতি বাড়ি নিয়েছেন আমাকে বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ,
আমিও তো আছি ওই পেড়ায় ডাকাত। আমি কি জানছিলাম যে ডাকাত?
তাহলে এখানে নিয়েছেন কিভাবে?
কপালে আইছে, কপালে কপালে ফ্যাট থাকলি এড়ান নাই, অত ভাইব না।
কপালে আইছে,
জান বাঁচাও, জান বাঁচাও।
তোমার খবর আছে, দাঁড়াও।
আমি তো আমার পেড়ায় আছি, জীবন বাঁচাও।
আর ওইটা গেল ভাবে দেখফার কি যে কব, পলানোরও জায়গা নাই। কপাল শেষ, আমার কপাল শেষ, ঠিক আছে, কপাল শেষ।
জীবন নিয়ে হেনতে যাইতে পারি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ব্যাপার কি মিস্টার, আপনি উকি ঝুঁকি মারতেছেন কেন?
না, ওকে ঝুঁকে মারতেছি না, বিকেল বেলা এসে বসে রয়েছি তো এই জন্য একটু ঘুরে ফিরে দেখতেছি।
ও তাই?
নিশ্চয়ই মনে হয় আপনি আমাদের ভাবি।
না আমি না, আমার বান্ধবী শিউলি।
তো আচ্ছা একটা কথা বলবো, মনে কিছু নেবেন না তো? আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
ও তো ভালোই হলো, কারণ কোনো আমারও বন্ধু বিয়ে করতে আসে, আমার একটা হিলে হয়।
এই রেশমা, কি ব্যাপার, তোর এক কাজে পাঠাইছি আর তুই এখানে বসে কি বলিস? হ্যাঁ, তোকে দিয়ে কোনো কাজই হয় না।
আচ্ছা আপনি মনে হয় আমাদের ভাবি?
জি।
ও জাস্ট ভাবি একটু কথা বলা যাবে আপনার সাথে?
না ভাই, এখন কথা বলতে পারবো না, আমার একটু ব্যস্ত।
জাস্ট এক মিনিট ভাবি।
প্লিজ এক মিনিটও না, যাও।
আরে শোনেন ভাবি, ভাবি শোনেন ভাবি।
বাইস্তে আমি একটু এক নম্বরের আসি, অনেক সময় বসা তো ভাব বেশি ভালো না।
এই
ও মিয়া, আমি এক নম্বরে যাব, আমি কি এক নম্বরেই যা করবো?
আচ্ছা আচ্ছা যান, এটা না, কি মহাবিপদে পড়লাম, উস্তাদ আসার নামে খোঁজ নাই।
একটু এক নম্বরে যাব তাও পাহারা। আমরা কি চুরি করছি? হ্যাঁ, এক নম্বরে যাব তাও সাথে যাইতে হবে।
বসেন, কথা বলেন কম।
আর থাকো, দিয়ে গেছে তো, মাতবাড়ি করবা তোর বলে নাই, আমাদের দেখতে বলছে।
কি দেখছেন? করোনা ভয় নাই?
দেখছি দেখছি।
বসেন চুপ করে।
দোস্ত আমি না ভাবিকে দেখে এসেছি, ভাবি খুব সুন্দর।
আরে চুপ করে বয়, দেখলাম না শুনলাম না, ভাবে অনেক সুন্দর, তাই বলে কি আমি ডাকাতি বোনকে বিয়ে করবো?
আসলে তুই না দেখলে বুঝবি না কতটা সুন্দর।
তাই না? চুপ করে বয়।
আরেকটা কথা, ভাবিকে দেখতে যে ভাবির এক বোনকেরও দেখে ফেলাইছে।
ও তুমি এই জন্য গেছো, চুপ করে বয়। আর এই যে আপনার খবর আছে, খালি এখান থেকে যাইতে পারলেই হয়।
আমার খবর আছে মানে?
লাস্টে আমার ডাকাইতে বোনকে বিয়ে করা লাগবে না?
খবর আছে, খবর আছে, খবর কই রেই যাবো তইলে।
কাজী সাহেব বিয়ে পড়ান।
আমি কি ব্যাপারটা সবাই সম্মত হচ্ছেন?
দাঁড়ান, বিয়ে কিসের? মেয়ে দেখলাম না শুনলাম না, মেয়ে কানা না বোবা না ন্যাংরা, বিয়ে পড়ান বললে আর হইলো।
ওই মিয়া বসেন, উস্তাদে কথা বলতেছে, কানে ঢুকতেছে না, বসেন।
ছেলের নাম কি?
বিয়ের কাজ তো শেষ, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নান্টু জামাই নিয়ে ঘরে যাও।
জি উস্তাদ। আচ্ছা উস্তাদ আসতেছি, ভাইজান আসেন।
বন্ধু চলো যাই তয়।
আপনি তো আজ বউ সেজে খুব সুন্দরভাবে বসে আছেন। আপনি আমাকে চেনেন না, জানেন না, বিয়ে রাজি হয়ে গেলেন। আর আপনাকে আমি কখনো দেখেও নাই, কেমন আপনি তাও জানলাম না। আপনার ভাই জোর করে আমাদের বিয়ে দিয়ে দিল, আর আপনি তাতে রাজি হয়ে গেলেন।
এবার দেখছেন আমাকে?
এত সুন্দর আপনি, তাহলে আপনার ভাই কেন আমার সাথে জোর করে আপনাকে বিয়ে দিল?
আপনি যেটা এত সহজ মনে করছেন ব্যাপারটা কিন্তু তত সোজা না। আপনি তো জানেন আমার ভাইয়া ডাকাত, আর আমাকে অনেক জায়গা থেকে দেখতে আসে, কিন্তু ভাইয়ার ভয়ে কেউ আমাদের বাড়িতে আসতে সাহস পায় না। আমার ভাইয়াকে যতটা খারাপ মনে করছেন এতটা খারাপ কিন্তু আমার ভাইয়া না। ছোটবেলা বাবা মাকে দুজনকে হারাই ফেলছি। আমার এই ভাই ছোট থেকে এই পর্যন্ত আমাকে বড় করছে, আর আমার জন্য আমার সুখের কথা চিন্তা করে আমার ভাইয়ের বিবাহ করে নাই।
আর আমার ভাইয়াকে আমি অনেক ভালোবাসি। আর আমার ভাইয়া আমি যদি কান্না করি আমার ভাই আমার চেয়ে বেশি ঝরে, সে কষ্ট পায়, আর তার কষ্টে আমি কষ্টিত। আর আমার ভাইয়া যেটা ভালো মনে করছে আমি এটাই করছি। আর আমি আমার ভাইয়ের অনুমতি ছাড়া কিচ্ছু করতে পারবো না। আর আমার ভাইয়ের আগে আমি আমার কি বলবো, আমার বাবা থাকলেও মনে হয় এরকমের কিছু করতো না, আমার বাবা থাকলেও এরকমের কিছু করতো না। আর আমার ভাইয়াকে আমি অনেক ভালোবাসি। প্লিজ আমার ভাইয়াকে আপনি ভুল বুঝবেন না। সব কথাই তো শুনলেন, তো আমাকে যদি আপনার পছন্দ না হয় আপনি যেতে পারেন। আর আমার ভাইয়াকে বলে দিচ্ছি। ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে বোন?
ভাইয়া, তুমি তো জানো জোর করে কখনো সংসার হয় না আর ভালোবাসা হয় না। ওনাকে তুমি যেতে দাও।
না, আমি যাব ঠিকই, কিন্তু আমি তোমাকে নিয়ে যাব।
দেখ রে ভাই, ও আমার ছোট বোন, ছোটবেলায় মা বাপ মারা গেছে, কোলে পিঠে করে মানুষ করছি, তাই আজ আমি তোর হাতে তুলে দিলাম, তুই দেখে শুনে রাখিস। আর আমি তোকে দুজনে কথা দিলাম, আমি আর ডাকাতি করবো না।
ভাইয়া, আমি ওকে দেখে শুনে রাখবো, আমিও আপনাকে কথা দিলাম। চলো।